বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ অ্যাকশন ভার্বের সেন্টেন্স আমরা ফাহিমার মাধ্যমে শিখব। ফাহিমা, বলতো আমরা যে জামার বোতাম লাগাই, জামার বোতাম লাগানোর ইংলিশ কি?
Button up.
Button up. জামাটির বোতাম লাগাও, ইংলিশ আমরা কি বলবো?
Button up the dress.
Button up the dress, good. জামার বোতাম খোলো, এই বোতাম খোলার ইংলিশ কি বলে?
Unbutton.
আনবাটন। তাহলে জামাটির বোতাম খোলো, ইংলিশে আমরা কি বলবো?
Unbutton the dress.
Good. তারপরে হলে আমরা চেন লাগাই, চেন লাগানোর English?
Zip up.
Zip up. জামাটির chain লাগাও, ইংলিশে কি বলবো আমরা?
Zip up the dress.
Zip zip up the dress. জামাটির chain খোলো, সেটাকে ইংলিশে কি বলবো?
Unzip
Unzip ওকে, জামাটির বোতাম হলো আনজিপ the dress, good.
the dress.
তারপর আমরা কি করি, জামার হাতাগুলো কি করে এভাবে ভাঁজ করি, তাই না? এই জামার হাত বাস হাতা ভাঁজ করাকে ইংলিশে কি বলে?
Roll up.
Roll up. এখন হাতাটি ভাঁজ করা, এর ইংলিশে কি বলবো আমরা?
Roll up the sleeve.
Sleeves.
Slab.
Roll up the sleeves.
Slab.
হাতাটির ভাঁজ খোলো, তাহলে ইংলিশে আমরা কি বলবো?
Unroll the sleeve.
Unroll the sleeve, good. তারপরে আমরা কি করি, জামা কাপড় শরীরে পরিধান করি, তাই না? পরি, সে পরিধান করা ইংলিশ কি? জামা কাপড় যে শরীরে পরি, পুট অন।
Put on.
তাহলে জামাটি পরিধান করা ইংলিশে কি বলবো?
Put on the dress.
Good. এরপর আমরা জামা কাপড় কি করি, খুলে ফেলি। এই খুলে ফেলাকে ইংলিশে কি বলে?
Put off.
না, পুট অফ না, take off.
Take off.
জামা কাপড় খুলে ফেলার ইংলিশ টেক অফ। এই জামাটি খুলে ফেলা ইংলিশ আমরা কি বলবো?
Take off the dress.
Take off the dress.
Dress.